একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী এলাকা হচ্ছে ঠাকুরগাঁও। এই জেলায় ভোট কেন্দ্র ভোট কেন্দ্র রয়েছে চারশো সতেরোটি, তার মধ্যে ঝুঁকিপূর্ণ রয়েছে দুইশো একটি। এদের মধ্যে আমরা ঠাকুরগাঁও জেলা নির্বাচনী আসন রয়েছে মঠবিলে তিনটি, ঠাকুরগাঁও এক আসন, ঠাকুরগাঁও দুই আসন, ঠাকুরগাঁও তিন আসন। এই তিন আসনে নির্বাচনে নির্বিঘ্ন করতে ভোটের দিন আগামী বারো তারিখ ভোটের দিন ভোটাররা যাতে সুন্দরভাবে সুষ্ঠু পরিবেশে ভোট কেন্দ্রে যেতে পারে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেটার জন্য প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা বলয় সৃষ্টি করা হয়েছে। ইতিমধ্যে এখানে পুলিশ, বিজিবি, আনসার, র্যাব এদের সমন্বয়ে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি। জেলা প্রশাসক ইসরাত জাহান আমাদের বলেছেন, ঠাকুরগাঁ জেলায় এবার নিরাপত্তার জন্য বারোশো পঞ্চাশ জন পুলিশ, ছয় হাজার আনসার, তার মধ্যে বিজিবি বত্রিশ প্লাটুন, আর্মি এগারো প্লাটুন, র্যাব তিন প্লাটুন নিয়োগ করা হয়েছে। এছাড়াও এখানে ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছে নয় জন এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে বাইশ জন। এইসব ম্যাজিস্ট্রেট এবং ম্যাজিস্ট্রেট নিয়ে যে স্কাইডিং ফোর্স এবং মোবাইল একাধিক মোবাইল ফোর্স মাঠে কাজ করবে এবং যেখানে খবর পাবে সেখানে তারা নিয়োজিত হবে। জেলা প্রশাসক মহোদয় আরও জানিয়েছেন যে প্রতিটি কেন্দ্রতে কমপক্ষে তেরো জন আনসার সদস্য থাকবে, এর মধ্যে দুই থেকে তিনজন পুলিশ থাকবে এবং অন্যান্য সদস্যরা নিয়োগ থাকবে। মোট কথা, গুরুত্ব বিবেচনায় বিভিন্ন কেন্দ্রে প্রশাসনিক ব্যবস্থা বলয় সৃষ্টি করা হয়েছে। এই হচ্ছে ঠাকুরগাঁয়ের আজকের খবর।